ব্যারাকপুর লোকসভায় বর্তমানে যিনি লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী, আমাদের সকলের কাজের মানুষ, কাছের মানুষ হিসাবে ইতিমধ্যেই মানুষের ঘরে ঘরে, মানুষের দরজায় দরজায় পৌঁছে গেছেন। মানুষেরকে সাথে নিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ যিনি হয়েছেন, আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের সাংস্কৃতিক জগতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব শ্রদ্ধেয় শ্রী পার্থ ভৌমিক মহাশয়। তৎসহ উপস্থিত হলেন আমাদের আর একজন বিশেষ ব্যক্তিত্ব, দীর্ঘদিনকার ট্রেড ইউনিয়নের সংগ্রামী নেতা এবং বিধায়ক শ্রদ্ধেয় শ্রী সোমনাথ শ্যাম মহাশয়কে আমরা সুস্বাগতম জানালাম অনির্বাণের পক্ষ থেকে। আজকের এই কর্মসূচি 21 নম্বর ওয়ার্ড সংসদ মোহনপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য অনির্বাণের উদ্যোগে, অনির্বাণের পক্ষ থেকে এবং উপস্থিত সকলের পক্ষ থেকে আমরা তাদেরকে বরণ করে নিচ্ছি, তাদেরকে সুস্বাগতম জানালাম। আমরা একে একে এবারে অতিথি বরণ করব। আমরা মাইক তুলে দিচ্ছি আমার সঞ্চালিকার হাতে।
আমরা সত্যি গর্বিত, একবার উচ্ছ্বসিত দাঁড়িয়ে একটু করতালি হোক, স্ট্যান্ডিং ওভেশনের মধ্যে দিয়ে প্রণম্য পার্থ ভৌমিক মহাশয়কে আমরা সুস্বাগতম জানাচ্ছি। আজকে অনির্বাণ দাসের উদ্যোগে যে ইফতারের আয়োজন করা হয়েছে, মানুষের পাশে মানুষের সাথে আপনাদের সকলের প্রিয় জিৎ ছিল, আছে এবং থাকবে। আমি আরো একবার হৃদয় থেকে অনির্বাণ দাসের জন্য একটু করতালি হোক, সকলে মিলে একসঙ্গে এত সুন্দর একটা মহতি উদ্যোগ আজকে 25তম ইফতারে আজকের আয়োজন। অনির্বাণ দাস আমাদের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 21 নম্বর ওয়ার্ডের সদস্য, আমরা বরণ করে নেব। আমরা সত্যি গর্বিত, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য কিন্তু একজন ইন্সপিরেশন, তার কর্মের মধ্যে দিয়ে সারা ভারতবর্ষ কিছু আজ অনুপ্রাণিত। বাংলা এগিয়েছিল, বাংলা এগিয়ে আছে আর বাংলা এগিয়ে থাকবে। তাই তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী পার্থ ভৌমিক মহাশয়কে আমরা বরণ করে নেব। আমি রেসপেক্টেড অনির্বাণ দাসকে বলবো বরণ করে নেওয়ার জন্য, শ্রমণা দাসকে বলবো সামনে আসার জন্য, পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন। আমরা বিশ্বাস করি মঞ্চে উপবিষ্ট রয়েছেন অনেক বিশিষ্ট জনেরা, বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু মহাশয় রয়েছেন, সোমনাথ শ্যাম মহাশয়, অনেকে উপস্থিত রয়েছেন। আমরা এই মুহূর্তে শত ব্যস্ততার মাঝে পার্থ ভৌমিক মহাশয় এসেছেন, আমরা অনির্বাণ দাস বরণ করে নিচ্ছেন। একটু উচ্ছ্বসিত করতালি হোক, সকলে মিলে একসঙ্গে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রমণা দাস। আমরা সত্যি গর্বিত, অনির্বাণ এবং শ্রমণা কিন্তু সকলের আশীর্বাদ নিয়ে দারুণভাবে মাননীয় মুখ্যমন্ত্রী শক্তিকে ত্বরান্বিত করছেন। একটু উচ্ছ্বসিত করতালি হোক, দারুণ একটা ফ্রেম, এই সুন্দর ফ্রেমে থাকতে পারাটা সত্যি আমাদের সকলের জন্য সৌভাগ্যের। এবার আমরা সকলে বরণ করে নেব, কিন্তু তার আগে আমরা বরণ করে নেব। মঞ্চে উপবিষ্ট সকল গুণীজনেরা রয়েছেন, রেসপেক্টেড সোমনাথ শ্যাম মহাশয় রয়েছেন, ওনাকে বরণ করে নেব। বিধায়ক মঞ্জু বসু মহাশয় রয়েছেন, আমরা বরণ করছি সকলকে। তার সঙ্গে ওনার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা আশীর্বাদ গ্রহণ করব এই শুভক্ষণে। অনির্বাণ দাস রেসপেক্টেড সোমনাথ শ্যাম মহাশয়কে বরণ করে নিচ্ছেন, একটু উচ্ছ্বসিত করতালি হোক। আইএনটিটিইউসি এর দায়িত্বে রয়েছেন সভাপতি সোমনাথ শ্যাম মহাশয়, দমদম ব্যারাকপুর সাংগঠনিকের সভাপতি। আমরা গর্বিত সবসময় সোমনাথ দা যেভাবে পাশে রয়েছেন, আমরা গর্বিত। আমরা বিধায়ক মঞ্জু বসু মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য স্বাগত জানাচ্ছি। আচ্ছা, পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন শ্রমণা দাস, একটু করতালি হোক সোমনাথ শ্যাম মহাশয়কে। আমাদের বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু মহাশয়কে উত্তরীয় পরিয়ে নিচ্ছেন। আচ্ছা, রেসপেক্টেড শ্রমণা দাস আমাদের বিধায়ক শ্রীমতী মঞ্জু বসুকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন, আর পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন অনির্বাণ দাস। ফুল এমন একটা জিনিস আমাদের সকলের মন ভালো রাখে, সেই ফুল দিয়ে আমরা বরণ করে নিচ্ছি বিধায়ক মঞ্জু বসু মহাশয়কে। প্রধান নির্মলকর মহাশয়কে আমরা বরণ করে নেব, প্রবীর রাজবংশী মহাশয়কে আমরা বরণ করে নেব। আমাদের ব্যারাকপুর দুই সভাপতি, হ্যাঁ নির্মল দা কথা বলছেন আমাদের পবিত্রাকে, শ্রমণা, আচ্ছা প্রণম্য নির্মলকর মহাশয়কে বরণ করে নিচ্ছেন। শ্রমণাকে বলবো করে নাও। শ্রমণা দাস উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। আশীর্বাদক আমাদের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মলকর মহাশয়কে একটু উচ্ছ্বসিত করতালি হোক, উনি আপনাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষ। অনির্বাণ পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন, একটা দারুণ ফ্রেম, ভালোবাসার ফ্রেম। আমি পবিত্রাকে বরণ করে নেওয়ার জন্য বলবো অনির্বাণকে। পবিত্রা, জয়দেব দা সকলকে বরণ করে নিতে নিতে আমরা বক্তব্যে ফিরে যাই। শ্রদ্ধেয় পার্থ ভৌমিক মহাশয় কিন্তু একজন প্রখ্যাত
সৈকত আর অরিজিৎকে একটু ডেকে নেবো। সৈকত ফেমাস।
ফেমাস ইউটিউবার সৈকত এবং অরিজিৎ, ওনাদেরকে একটু মঞ্চে আসার জন্য স্বাগত জানাচ্ছি।
অরিজিৎ।
অরিজিৎ এবং সৈকত, আর যে মানুষটা আমার পাশে রয়েছে তার জন্য আমাদের গর্ব অনুভব হয় তো, একটা উচ্ছ্বসিত করতালি হোক ওনার জন্য। পার্থ ভৌমিক কিন্তু গোটা বাংলার গর্ব, ওনার পাশে দাঁড়িয়ে কথা বলাটা একটা সৌভাগ্যের। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, সর্বসময় কর্মযোগের মধ্যে দিয়ে যেভাবে মানুষের হৃদয় জয় করেছেন। আমরা গীতা পাঠ করি, আমাদের হিন্দু ধর্মে গীতা পাঠ করি দাদা, তাই তো? আর গীতা পাঠে বলা হয়েছে কর্মযোগ শ্রেষ্ঠ যোগ, আর সেই কর্মযোগের মধ্যে দিয়ে যেভাবে মানুষের হৃদয় জয় করে আজ আমাদের ব্যারাকপুরের দায়িত্ব গ্রহণ করছেন আসন্ন লোকসভা ভোটে, ওনাকে আমরা জয়যুক্ত করব আর উনি আমাদের সকলের মাথার উপর আশীর্বাদ বর্ষণ করবে, এই ভাবনা নিয়ে ওনার শব্দব্রহ্মের আশীর্বাদ আমরা গ্রহণ করব। ফিরে যাচ্ছি রেসপেক্টেড পার্থ ভৌমিক মহাশয়ের কাছে।
ধন্যবাদ অনির্বাণ সুমনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আমার ব্যক্তিগত জীবনে বৌদি, আপনাদের বিধায়ক মঞ্জু বোস, আমাদের ব্যারাকপুর দমদম সাংগঠনিক আইএনটিটিইউসির সভাপতি, জগদ্দলের বিধায়ক আমার ছোট ভাই সোমনাথ শ্যাম উপস্থিত আছেন, মোহনপুরের পঞ্চায়েতের প্রধান নির্মল কর উপস্থিত আছেন। এছাড়াও আপনারা এই এলাকার সমস্ত মানুষ অনির্বাণের ডাকায় এখানে এসছেন। ইফতারের জন্য একটা আয়োজন করা হয়েছিল, তাকে উপলক্ষ করে আপনারা সবাই এখানে হাজির হয়েছেন। আমি শুধু একটাই কথা বলতে চাই, একটাই অনুরোধ করতে চাই। আপনারা 2019-এর লোকসভা নির্বাচনের পরে দেখেছেন সারা ব্যারাকপুর জুড়ে কি তাণ্ডব হয়েছে। 7 জন খুন হয়েছিলেন, প্রায় 1000-এর ওপর বাড়ি ভাঙচুর হয়েছিল, প্রায় 2000 মানুষ বাড়ি ছাড়া ছিলেন, প্রায় 3 মাস ব্যবসা বন্ধ ছিল, 3 মাস স্কুল বন্ধ ছিল। ব্যারাকপুর ভাটপাড়া জগদ্দল ওরিয়েন্টেশন এলাকায় ব্যবসায়ীরা সন্ত্রস্ত ছিলেন, বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের উপর আক্রমণ করা হয়েছিল। আমি আপনাদের একটাই অনুরোধ, সেই ভয়াবহ দিন যাতে ব্যারাকপুরের বুকে না ফেরে, আপনারা সবাই মিলে সচেষ্ট হন। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি যদি আপনাদের ভোটে ব্যারাকপুর লোকসভায় সাংসদ হয়ে দিল্লিতে যেতে পারি, তাহলে ব্যারাকপুরের সমস্ত অপরাধ আমি বন্ধ করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে বললাম। কিন্তু সেই কাজে আপনাদের সহযোগিতা চাই। আমি জানি কোনো মা বাবা চান না তার বাড়িতে রাতের অন্ধকারে পুলিশ ঢুকুক, কোনো বাবা মা চান না তার ছেলের হাতে অস্ত্র উঠুক। যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য বারংবার দল বদলায় আর বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে পিস্তল বোমা তুলে দেয়, তাদের ব্যারাকপুরের মাটি থেকে রাজনৈতিকভাবে সরানোর প্রয়োজন আছে। আপনাদের সাহায্য আমার এই কাজে লাগবে, আমি আপনাদের সাহায্য চাইলাম। নমস্কার।
ধন্যবাদ জানাই। আমরা শান্তি চাই, আর সেই শান্তি ফিরিয়ে আনবেন আমাদের সকলের আশীর্বাদক পার্থ ভৌমিক মহাশয়।
শুভেন্দু অধিকারী হাত ধরে 1000 তৃণমূলের
আমরা সকলকে বরণ করবো, কেউ চলে যাবেন না, অনুরোধ করছি। রেসপেক্টেড পার্থ ভৌমিক মহাশয় ব্যস্ত। আচ্ছা, বস।
যারা জয়েন করেছে তাদের ভোটার কার্ডটা দেখাতে বলুন। সারা ব্যারাকপুরের 7 থেকে 10 জন আছে, বাদবাকি মেদিনীপুর আর নদিয়া থেকে নিয়ে এসছে।